ভারত থেকে অবৈধ পথে চোরাচালানকৃত বিপুল পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন ও চোরাচালানে ব্যবহৃত একটি প্রাইভেট কার সহ চোরাকারবারি চক্রের এক সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি সাইবার বিভাগ। গ্রেপ্তারকৃতের নাম নাফিস আহমেদ। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে ৩৪৭টি চোরাচালানকৃত মোবাইল ফোন উদ্ধার করা হয়। একই সঙ্গে চোরাচালানে ব্যবহৃত একটি প্রাইভেট কারও জব্দ করা হয়। সোমবার দুপুরে শাহবাগ থানাধীন পরিবাগ এলাকার মোতালেব টাওয়ারের সামনে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি সাইবারের একটি টিম বিশেষ অভিযান পরিচালনাকালে জানতে পারে, শাহবাগ থানাধীন পরিবাগ এলাকায় ভারত থেকে অবৈধ পথে চোরাচালানকৃত বিপুল পরিমাণ মোবাইল ফোন আনলোড ও ক্রয় বিক্রয় করা হবে। এমন সংবাদের ভিত্তিতে ডিবির আভিযানিক দল পরিবাগ এলাকায় কৌশলে অবস্থান নেয়। পরে মোতালেব টাওয়ার এলাকায় প্রাইভেট কার থেকে চোরাচালানকৃত মোবাইল ফোন আনলোড করার সময় ডিবির আভিযানিক দল ৩৪৭টি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন সহ নাফিস আহমেদকে গ্রেপ্তার করে। উদ্ধারকৃত মোবাইল ফোনগুলোর আনুমানিক মূল্য ৯০ লাখ টাকা। এ সময় ডিবির উপস্থিতি টের পেয়ে চোরাচালানকারী চক্রের কয়েকজন সদস্য পালিয়ে যায়। এ ঘটনায় শাহবাগ থানায় একটি মামলা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।